সেটা আমরা নিয়ে এসে দাও।
গেল। হুম, দর্শক সবাই ভালো আছেন। এসে দেখেন আমাদের সেই তাসনিম। এই তুমি বাদাম কি করতেছ? হ্যাঁ, বাদাম বাদাম কি করতেছ?
খাচ্ছি না।
তে খাচ্ছ তুমি বাদাম খায়া তুমি এই যে নিচে ফেলাইতেছো কে, ফলন নষ্ট হয়ে যাবে না?
হুম, পাঁচ মিনিট দাঁড়ায়।
হুম, Tasnim, এই Tasnim তুমি কেমন আছো? হ্যাঁ, এই যে কিন্তু সেই Tasnim, তার বয়স তার বয়স তোমার বয়স? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এসে দেখেন আমাদের সেই Tasnim. এই তুমি বাদাম কি করতেছ? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এসে দেখেন আমাদের সেই Tasnim. এই তুমি বাদাম কি করতেছ? হ্যাঁ, বাদাম বাদাম কি করতেছ?
খাচ্ছি না।
তে খাচ্ছ তুমি বাদাম খায়া তুমি এই যে নিচে ফেলাইতেছো কে, ফলন নষ্ট হয়ে যাবে না?
হুম, পাঁচ মিনিট দাঁড়ায়।
হুম, Tasnim, এই Tasnim তুমি কেমন আছো? হ্যাঁ, এই যে কিন্তু সেই Tasnim, তার বয়স তার বয়স তোমার বয়স কত?
পাঁচ মিনিট দেখি।
বয়স তিন বছর বয়স,
হুম, তিন আড়াই বছর।
আড়াই বছর না?
তিন।
তুমি কি তুমি তুমি কিসে পড়ছো?
হুম,
তুমি কিসে পড়ছো বলো তো? সে কিন্তু এখনো ভালোভাবে কথা বলা শেখে না।
দাঁড়াও দাঁড়াও,
এই তুমি বাদাম, তুমি যে সবগুলো বাদামই খেতেছো, আমাদের আমাদের বাদাম দিবে না?
দাঁড়াইছে।
কই দাঁড়াইছে না?
হুম, Stand up,
দেখি তুমি এই পড়াও তো। stand up মানে এ রে বা,
sit down, sit down,
ও বোঝে, ও বোঝে।
stand up, stand up, stand up.
হ্যাঁ, স্ট্যান্ড আপ দাও, Stand up দাও। তুমি স্ট্যান্ড আপ বোঝো?
ওঠো ওঠো। Sit down, sit down, sit down.
তুমি ওই স্ট্যান্ড আপ এবং সিট ডাউন দুইটাই বুঝছে। তুমি এটা কবে শিখে এলা?
ও এখন শিখছে নিজে, ও শিখছে Tasnim, এখন শিখলো।
হ্যাঁ, কখন শিখছে? তুমি বাদাম খাবে? দাও তো, দাও সব বাদাম দুইটা দাও। হ্যাঁ, তুমি বাদাম খাস কিছু? বাবা, দেখি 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 কেমন করে বাদাম খায়। বাবা,
এটা নেওয়া যাবে না।
হ্যাঁ।
এই সাকিবের দাঁত কো, দাঁত এসছি, দাঁত কো মাঝখানে।
আয় না,
তোমার তো দাঁতই তো নাই।
মুখে দাও, মুখে দাও।
মুখে দাও।
হয়ে গেল।
ও মুখে হাতে নিলেও মুখে তো আর ভাব নিয়ে তো পড়ে গেল।
এই আম্মু,
একদম। হুম,
মুখে মুখে মুখে, হ্যাঁ মুখে দাও।
না, এই তো খাওয়া শিখছে, তুই বলে খাওয়া শিখে নাই। হুম।
এক জায়গায় রাখো,
তুমি তুমি কোথায় বসছো?
খাম
দশ টাকার বাদাম
দশ।
চারজন মানুষের খাওয়া। এ তুমি কি পরছো? তোমার নতুন জামা কে দিছে? হ্যাঁ, তোমার নতুন জামা কে দিছে? Tasnim, এই Tasnim,
একটা নাও।
দুধ মারতাছি না।
তোমার এই তোমার এই বাদামটা একটু আমাকে দাও। তোমার এই বাদামটা আমাকে একটু দাও।
মুখে মুখে মুখে।
হ্যাঁ,
হুম, আমি এটা চিনা দিলাম।
তোমার বাদামটা আমাকে দাও।
পারো না ছেড়েছে।
হুম,
আম্বু
মা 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 মা। তুমি একটু বাবা বলো তো। হম, এই যে বাদাম ধরে ধরে খাচ্ছে। তুমি খাইতে পারো? হ্যাঁ, তুমি বাদাম খাইতে পারো? হুম, তুমি খাইতে পারো নাকি? Chop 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 করে খাচ্ছে। দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
Sit down. Sit down.
Sit down.
Sit down.
উল্টে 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 কিন্তু পড়ে যাবে।
বসে। এটা পড়ো না। এই পড়লো রে। দাও দাও দাও। কি রে? হুম হুম হুম।
হুম, দশটার বাদাম না শেষ হয়ে গেল।
হুম।
হুম,
হ্যাঁ, কি করতেছে রুমের ভিতরে গুলা?
তুমি খেয়েছো? তুমি খেয়েছো নাকি?
দাদা
হুম,
দাদা
Sit down.
কি বলে?
Sit down, sit down. Sit down. আমার আ এ ও নাই।
পড়ে যাবে, পড়ে যাবে,
ছাড়ো।
পড়ে যাবে। কি কি বলো তুমি? তুমি কি বলো? তুমি কি বলো বলো?
আর কয়টা বাদাম নিয়ে এসে যাও।
বাদাম না শেষ হয়ে গেল।
আমরা নিয়ে এসে যাও।
হুম, দশ টাকার বাদাম নিয়ে এলাম। কি কি বলছো? কি বলছো তুমি? দা দা পড়ে যাবে কিন্তু। আদা।